সকল বোনদেরকে নমস্কার, ধন্যবাদ জানাই আর নতুন বছরের শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি। তো আমার নাম স্বপন সিংহ, তো বাড়ি মহিষাদল, পূর্ব সিংশুড়া। তো বাড়িতে তো আমার মণ্ডলী, আজ ঈশ্বর বিশ্বাসী জন আমি, তো বাড়িতে মণ্ডলী হয় আর প্রার্থনা করা হয়। আর যাদের যারা অসুস্থ থাকে তাদেরকে প্রার্থনার দ্বারা, ফোনে মোবাইলের দ্বারা প্রার্থনা সুস্থ করা হয়। তো সেই ঈশ্বরের বিশ্বাসী আমি, ঈশ্বরের আরাধনা করছি। তো ঈশ্বরকে বিশ্বাস করতে হবে। তো কি ঈশ্বর কে? ঈশ্বর হলো আত্মা। আমাদের আত্মাই হলো আমাদের ঈশ্বর। সেই ঈশ্বরের প্রতি, আত্মার প্রতি বিশ্বাস রাখতে, ঈশ্বরের প্রতি রেখে আমাদের এগোতে হবে। আর পরমেশ্বর পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে। আর সেই প্রার্থনা করলে আমরা তার সুফল পাই। তো সেই জন্য সর্বদা কি যেন আমরা ঈশ্বরে বিশ্বাস রাখি আর যিশুগুরুর নাম থেকে যেন আমরা চাই। কিন্তু সমস্যা কি, যিশুগুরু, যিশুর কথা, যিশুকে কেন গুরু বলে বলছি? কারণ না, যিশু তিনি আমাদেরকে অন্ধকার থেকে আলো এনেছেন, আলোর পথ দেখিয়েছেন, ঈশ্বরের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছেন, আমাদের সকল পাপের বোঝা তিনি কাঁধে নিয়েছেন। আর সেই জন্যে আমরা তাকে গুরু বলি। কোথাও ঈশ্বরের বাক্যে, বাইবেলে কোথাও লেখা নেই যে যিশু খ্রিস্টান। তিনি হলেন খ্রিস্ট। কোথাও লেখা নেই যে যিশু খ্রিস্টান, সমস্ত জায়গাতে আছে যিশু খ্রিস্ট। যিশু খ্রিস্ট, যিশু কথার অর্থ হলো প্রেম, যিশু কথার হলো পরিত্রাণ, আর খ্রিস্ট কথার হলো প্রেম। সেই প্রেমের দ্বারা তিনি জগৎকে জয় করতে এসেছিলেন আর তিনি আমাদেরকে প্রেম করে গেছেন। এবং ঈশ্বরের দেওয়া যে বাক্যগুলো তিনি দিয়ে গেছেন, আজ্ঞাগুলো, সেই আজ্ঞাগুলো আমাদেরকে তিনি জানিয়েছেন, সেই আজ্ঞাগুলো আমরা পালন করে চলছি। সেই আত্মা, আমাদের আত্মাকে পবিত্র করতে হবে, বাপটাইজ হতে হবে। বাক্যে তো আছে না, বাপটাইজ করলে আমরা আত্মাকে পবিত্র করতে পারবো। আর সেই পবিত্র আত্মা আমাদের মধ্যে যখন আসছে, সেই আত্মার দ্বারা আমরা প্রার্থনার দ্বারা আমরা নিজেরাও সুস্থ হই, আর যারা অসুস্থ থাকে তাদের জন্য প্রার্থনা করলে তারাও সুস্থ হতে পারে, পারে না, হয়ে যায়। তো সেই ঈশ্বরের প্রতি আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। বিশ্বাসটা কেমন বিশ্বাস?
ধরুন আমি উদাহরণস্বরূপ বলছি, বিশ্বাস, আপনি যদি একটা আপনার উঠানে কোথাও একটু মাটি খনন করে কোনো বীজ পুঁতি, আমার মনে কি বিশ্বাস থাকে যে বীজটা যখন আমি জল টল দিলাম, সব কিছু দিয়েছি, সার দিয়েছি, বীজটা অবশ্যই অঙ্কুরিত হবে। সেই ক্ষুদ্র একটা বীজের মধ্যে বিশ্বাস রাখছি যে এ অঙ্কুরিত হবে, আর সেখানেতে বড় গাছ হয়ে আমরা ফল পাবো। কারণ মাটির তলায় বীজটা রোপণ দেওয়ার পরে মাটি চাপা দিয়ে জল দিলে যখন, তার মধ্যে আমাদের বিশ্বাস যে গাছ থেকে আমরা গাছটা উঠবে, অঙ্কুরিত হবে। এই বিশ্বাসটা আমাদের মনের মধ্যে ছোট্ট। তো সেইরকম বিশ্বাস আমাদের মধ্যে রাখতে হবে যে ঈশ্বর তিনি আছেন, আর তাকে প্রার্থনা করলে আমরা পরিত্রাণ পাব। আর সেই জন্য কী করতে হবে, ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে পরমেশ্বর পিতার ভবনে এসে আমাদেরকে নিয়মিত জুড়তে হবে। যদি আমরা নিয়মিত জুড়ি, প্রার্থনা থাকি, তাহলে কিন্তু আমাদের কার্য হবে। তো কি সর্বদা কি আমরা মনে করি কি ঈশ্বরের ভবনেই কেন জুড়তে হবে? দেখুন, যদি আমরা একত্রিত হয়ে প্রার্থনা করি, তাহলে আমাদের মনটা থেকে অনেকটা তেজি হয়, ইয়াব বাড়ে।